Dear students of class four, look at your book. আমরা আজকে পড়ব তোমাদের ইংরেজি বইয়ের সিক্সটিন পেজটা, পেজ সিক্সটিন। বই খাতা নিয়ে বসে যাও এবং পেজ সিক্সটিনটা ওপেন করো, ওকে? আর এর ফাঁকে বলে রাখি, তোমরা তোমরা যদি অনলাইনে আমার কাছে ইংরেজি পড়তে চাও তাহলে এই নাম্বারে কি করবে, সরাসরি কল করবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবে অথবা ইমোতে করতে পারো, মেসেঞ্জারে করতে পারো, মুজিব স্যার, ওকে? আচ্ছা, আমরা পড়াটা পড়ি আগে। দেখো, সিক্সটিন পেজ হচ্ছে unit eight, lesson one and two. Unit eight, traffic lights. Traffic lights সম্পর্কে। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এটা আমরা পড়ব। প্রথমত খুব ভালোভাবে পড়ব রিডিংটা। রিডিং ভালো না পারলে তোমার কোনো লাভ হবে না, হ্যাঁ, তোমার ইংরেজি কোনোভাবেই শিখতে পারবে না তুমি যদি রিডিং পড়তে না পারো। সো রিডিংটা তোমার first, okay? Red light, red light, what you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean slow down and wait for the green. Green light, green light, what do you say? I say go, but look both ways. ঠিক আছে? Thank you, thank you, red, yellow, green. Now we know what the traffic lights mean. রিডিংটা আমি একবার পড়লাম, আচ্ছা আরেকবার পড়ি। Red light, red light, what do you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean slow down and wait for the green. Green light, green light, what do you say? I say go, but look both ways. Thank you, thank you, red, yellow, green. Now we know that the traffic lights mean, what the traffic lights mean. আচ্ছা, মিনিংটা হচ্ছে লাল বাতি, লাল বাতি, what do you say, তুমি কি বলছো? এখন I say stop and stop right away. হ্যাঁ, লাল বাতি এখন বলছে আমি বলছি থামো, থামো, সঠিকভাবে থামো, রাইট অ্যাওয়ে মানে সঠিক দূরত্বে থামো। Yellow light, yellow light, what do you mean? হলুদ বাতি, হলুদ বাতি, what do you mean, তুমি কি বোঝাতে চাচ্ছ? এখন ইয়েলো বাতি বলছে I mean slow down and wait for the green, মানে আমি বোঝাতে চাচ্ছি ধীরে চলো এবং গ্রিন লাইটের অপেক্ষা করো, গ্রিনের সবুজ সংকেতের অপেক্ষা করো। Green light, green light, what do you say? সবুজ বাতি, সবুজ বাতি, তুমি কি বলছো? I say go but look both ways, আমি বলছি যে যাও, তবে উভয় সাইড ভালো করে দেখবা, উভয় পাশে দেখবা। Thank you, thank you, red, yellow, green. ধন্যবাদ লাল, হলুদ, সবুজ। Now we know what the traffic lights mean. আমরা জেনে গেছি ট্রাফিক লাইট মানে কি। ওকে, এবার দেখো অ্যাক্টিভিটি বিটাতে বলছে কি, Read the poem in activity A, write T for true or F for false. তোমাকে লিখতে বলছে সত্যের জন্য, যদি ইনফরমেশনটা সত্য হয়, ট্রু হয়, তাহলে টি লিখবা, আর ফলস হলে এফ লিখবা। Okay, number one, there are three lights on a traffic signal. এটা কি? এটা ট্রু, আমি টি লিখে দিলাম এখানে, ঠিক আছে? ট্রাফিক সিগন্যালে তিনটা, three light. Two number, a red light means slow down. আচ্ছা, লাল বাতি মানে কি স্লো ডাউন, ধীরে চলো? নো, এটা ফলস। লাল বাতি মানে হচ্ছে একেবারে থেমে যাও, stop. Okay, number three, a yellow light means go. হলুদ বাতি মানে কি যাও? নো, এটাও false. Okay, number four, a green light means look both ways and go. Yes, it is true. Green light মানে হচ্ছে go both, look both ways. Number five, the red light is between the other lights. অন্য লাইটগুলোর মাঝখানে কি রেড লাইট? এটাও ফলস। নো, রেড লাইট একেবারে টপ অফ আদার লাইটস, এটা ফলস। আচ্ছা, number six, the green light is under the yellow light. Green লাইটটা হচ্ছে ইয়েলো লাইটের নিচে, it is true. আচ্ছা, নাম্বার সেভেন, নাম্বার সেভেনটা দেখো, the lights on the traffic signal are triangles, not triangles, it is triangle মানে ত্রিভুজাকৃতির না, ত্রিভুজাকৃতির না, এটা হচ্ছে ফলস। ওকে, তাহলে A and B is done. আল্লাহ হাফেজ টুডে।